তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আসলে একটু বসে বসে shorts বানাচ্ছিলাম। তো দেখো ওই জন্য কাজল পরেছি, হালকা করে একটু লিপস্টিক পরেছিলাম। তো একটু সাজুগুজু না করলে না ভিডিওগুলো কেমন একটা আসে দেখতে, তো একেবারে রাক্ষসীর মতো না, ওই জন্য আর কি একটু সাজুগুজু না করলে ভালো লাগে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Priya mix. তো বন্ধুরা, গরম গরম চায়ের সাথে শীতের সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে সকালে রান্নায় যাওয়ার আগে দেখো গরম গরম চা আর রুটি বানিয়েছি, এটা সকালের টিফিন। তারপরে রান্নায় যাব। আর ছেলে আর তোমাদের দাদাভাই এখন যাবে হচ্ছে জল আনতে। এই যে ছেলে সাইকেল বের করছে, তো জল আনতে হবে 3 ড্রাম। আর ওর এখন এক্সামটা একদিন ছাড়া ছাড়া, তো ওইভাবেই জলটা আনা হয়। তো সাইকেল বের করছে এখন। আর এখন ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে, তো আমাদের তিনজনেরই প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আমার তো আগেই লাগা ছিল, তোমরা তো জানো, কিন্তু হচ্ছে রিসেন্টলি ছেলেরও লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও লেগেছে।
তো গাইস, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর আজকে আমি কি রান্না করলাম সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো আজকে দেখো লতি হয়েছে। ই বাবা, লতি দেখাতে গিয়ে দেখো মাছ দেখিয়ে দিয়েছি, মাছের ঝাল। আসলে আমার খেয়াল নেই লতিটা আমি এই দেখো হাঁড়িতে রেখেছি ওর ভিতরে। তো চিংড়ি মাছ দিয়ে লতি হয়েছে, মাছের ঝাল হয়েছে, আর এখানে সব রকম সবজি দিয়ে পাঁচমিশালি ডাল। তো এই ছিল আজকের মেনু। আর এই যে সকালে দেখো রুটি। তো এবার আমি স্নানে যাব, ছেলের তো স্নান হয়ে গেছে, আমি এই বাসনগুলো মাজছিলাম, তো কমপ্লিট হয়ে গেছে এইদিকের কাজ। তাও দেখো এখনো কড়াটা মাজা হয়নি, তো এটা পরে মাজবো। আর এদিকে ঠাকুরের পুজোটাও দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই দিয়ে গেছে। তো আমার তো এখন কাজ বলতে কিছুই নেই, শুধু মেশিনের কাজটুকু ছাড়া।
তো কারণ অনেকের অনেক কথা উপেক্ষা করেই কিন্তু আমার ভিডিওগুলো বানাতে হয়। সো প্লিজ, কারণ একজন সফল হওয়া ব্যক্তির পিছনের যে গল্প সেটা কিন্তু শুনতে বা জানতে সবাই আগ্রহ প্রকাশ করে। আর দেখবে তোমরা যে একজন হেরে গেছে তার পিছনের কাহিনী কিন্তু কেউ শুনতে চাইবে না, তাই না? আর এটাই ফ্যাক্ট, এটাই বাস্তব। তো আমার ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, ব্যাস এটুকুই বলার। তোমরা পাশে থাকলে ব্যাস আমার আর কোনো চিন্তা নেই। আর এই দেখো আমার পিছনে কাকটা এসে কেমন লাফালাফি শুরু করেছে।
তো আমি দাঁড়িয়ে আছি, আর এই কাকটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। ও বোধহয় একটা খেলা পেয়ে গেছে, একবার ওখানে একবার এখানে এসে বসছে। ওই দেখো আবার এদিক ঘুরলো, মানে কি করবে ও বুঝতে পারছে না। তো স্নানে যাওয়ার আগে তোমাদেরকে বলছিলাম যে শীতকালে প্রচুর মাথাটা নোংরা হয়। তো দেখো মানে কি পরিমাণে ধুলো হয় তোমরা নিজেরাই দেখে নাও।
তো এই যে ফুল গাছটা দেখছো, দেখো এর পাতাগুলো কিন্তু সবুজ, আর এত ধুলো এত ধুলো, তার কারণে কিন্তু একটা ধূসর ভাব এসে গেছে।
তো চুলটা অল্প শুকিয়েছে, আর মানে উপরটুকু শুকিয়ে গেছে আর নিচেটুকু ভিজে আছে। তো ঘরে চলে যাই, আর রোদ্দুর থাকবে না বেশিক্ষণ। চলো।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যে সকল নতুন নতুন বন্ধুরা আসছে তাদেরকে বলবো চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো।
বন্ধুরা খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিয়েছি। আর ওই দেখো আমার ছেলে দেখছে পিছনে শুয়ে শুয়ে নিচে খেলছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আসলে একটু বসে বসে shorts বানাচ্ছিলাম। তো দেখো ওই জন্য কাজল পরেছি, হালকা করে একটু লিপস্টিক পরেছিলাম। তো একটু সাজুগুজু না করলে না ভিডিওগুলো কেমন একটা আসে দেখতে, তো একেবারে রাক্ষসীর মতো না, ওই জন্য আর কি একটু সাজুগুজু না করলে ভালো লাগে। দুপুরবেলাটা না খাওয়া দাওয়া হয়ে গেলে চোখটা রাখা যায় না, মানে খুব ঘুম ঘুম পায়, কিন্তু চোখ বন্ধ করলে ঘুম আসবে না, কিন্তু ঘুম পাবে। আর দুপুরে যদি ঘুমিয়ে পড়ি তাহলে তো হয়ে গেল, রাত্রে জেগে জেগে মাছি মারতে হবে, মশা মারতে হবে। তো এখন আর ঘুমাবো না, একটু পরে আবার মালে বসবো। 4টে বাজতে যায় এখন প্রায়। বাইরে খুব মশা, তো মায়ের ঘরে প্রচুর মশা হয় এই সময়টা, ওই জন্য একটু পরে যাব, ওয়েট করছি।
তো বন্ধুরা সন্ধ্যের পর এখন একটু আগেই মালে বসেছিলাম, তো বেশি মাল ছিল না, 1.5 ডজন মতো মাল ছিল, হয়ে গেছে। ওই দেখো ওখানে সব রাখা আছে, এখনো ভাঁজ হয়নি। তো আমি মেশিনটা একটু পরিষ্কার করছিলাম, কারণ এই সাদা মাল করলে না প্রচুর ধুলো হয় আর একটু ডিস্টার্ব করে। তো যেহেতু মালটা হয়ে গেছে ওই জন্য পরিষ্কার করছিলাম। আর মেশিনের যত সরঞ্জাম সব উপরে থাকে, ওই জন্য এই প্লাস্টিকটা এই তুলে দিলাম, কারণ এবার ঘরে যেতে হবে। মালটা ভাঁজ করে নিই, তারপরে যাব। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যে সকল নতুন নতুন বন্ধুরা আসছে তাদেরকে বলবো চ্যানেলটি Subscribe করে পাশে বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে আমার চ্যানেলে এই সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।